আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চারটি ভিন্ন স্বাদের শীতকালীন পিঠার রেসিপি। তো আমি হচ্ছে এখানে 1.5 কাপ দুধ দিয়ে দিয়েছি 2 চা চামচ চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ হচ্ছে রান্নার রেগুলার তেল। তো আমি চুলা অন করে দিয়েছি, দুধের মধ্যে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করেছি। এখন দিয়ে দিয়েছি ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনারা আটাও দিতে পারেন। আমি হচ্ছে নেড়ে চেড়ে কাই তৈরি করে নিব। আমার হচ্ছে 1.5 কাপ দুধের মধ্যে 1.5 কাপ ময়দা লেগেছে। তা আমি কাই তৈরি করে নামিয়ে রেখেছি। এখানে আমি দুধের শিরাটা বানিয়ে নিব। আমি 1 লিটার দুধের মধ্যে দিয়েছি একটু লবণ, দিয়েছি হচ্ছে চিনি। চিনিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এই দুধটা অত ঘন করা যাবে না, পাতলা দুধের শিরা তৈরি করে নিব। দুধটা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে এক পাশে রেখে দিয়েছি। তো কাইগুলো হচ্ছে একটু ঠান্ডা হলে আমরা নামিয়ে ভালো করে মলে নিব। কাইটা হচ্ছে মলা যতটা মসৃণ হবে পিঠাগুলো ততটাই ভালো হবে। তা আমার হচ্ছে যেহেতু আমি অসুস্থ, আমার গলাটা ঠান্ডায় বসে গেছে, কথার মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা আমার কাইগুলা মলা হয়ে গেছে, আমার পুরো একটা ডিম লেগেছে এই কাইগুলার মধ্যে। আর আপনারা দেখে বুঝতে পারতেছেন কাইগুলা কতটা মসৃণ হয়েছে। আর আমি যে দুধের শিরা তৈরি করেছি একেবারে পাতলা। আমরা যদি ঘন দুধের শিরা তৈরি করি তাহলে পিঠার মধ্যে প্রবেশ করবে না, এই জন্য আমাদেরকে একেবারে পাতলা দুধের শিরা তৈরি করে নিতে হবে। তো এখন হচ্ছে আমার দরকার হবে একটা চিরুনি। খুব সহজ, আপনারা একবার দেখলে যে কেউ পারবেন। এত সুন্দর একটা পিঠার ডিজাইন শুধুমাত্র একটা চিরুনি দিয়ে এই ডিজাইনটা করে নিতে হয়। দেখেন কতটা সুন্দর হয়েছে। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। একেবারে অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা বানানো যায়। এখন আমি এই পিঠাগুলা তেলে সেঁকে নেব। তো চুলা মিডিয়াম আঁচে রেখে আমাদেরকে এই পিঠাগুলো সেঁকতে হবে। চুলা হাই হিটে দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তা আমি হচ্ছে এই পিঠাগুলা এই পিঠ ওই পিঠ করে সেঁকে নিব।
দুর্দান্ত স্বাদের এই পিঠা হচ্ছে একবার হলো এই শীতে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে। আমার বাচ্চাদের খুবই পছন্দের একটি পিঠা এই পিঠাগুলো। আমার এই পিঠাগুলো সেকা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। সবগুলো পিঠা একইভাবে সেঁকে নিয়েছি। তা আমি এখন দুধের মধ্যে দিয়ে দিব। দুধগুলো হালকা গরম, আমরা এই পিঠাগুলো বেশি গরম দুধে দিব না, তাহলে উপর থেকে ফোসকার মতো হয়ে যাবে। আমি 2 ঘন্টার জন্য রেখে রেখে দিব, 2 ঘন্টা পরে ফিরে আসব। দেখেন 2 ঘন্টা পরে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, এক একটা পিঠা ফুলে কত বড় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আর দেখেন কতটা সফট হয়েছে। এখন আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা পিঠা। খুবই সহজভাবে আমি শেয়ার করেছি। এখানে আমি 1.5 কাপ হচ্ছে আটা নিয়েছি, দিয়েছি স্বাদ মতো চিনি, দিয়েছি 2 চা চামচ হচ্ছে দুধের গুঁড়া, দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ। তো হালকা গরম পানি দিয়ে এখন আমি ডো তৈরি করে নিব। বেশি গরম পানি দেওয়া যাবে না, তাহলে আটাগুলো সিদ্ধ হয়ে যাবে। আটার পরিবর্তে এখানে আপনারা ময়দাও দিতে পারেন। তা আমি অল্প অল্প করে পানি দিব আর ডো তৈরি করব। একসাথে বেশি পানি দিলে হচ্ছে ডো পাতলা হয়ে যেতে পারে বেশি। আমার ডো তৈরি করা হয়ে গেছে। ঘনত্বটা হচ্ছে আপনারা দেখে বুঝে নিতে হবে। এখন আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। তা আমি এদিকে খিরসা তৈরি করে নিব। আমি দিয়েছি 2 কাপ দুধ, দিয়েছি হচ্ছে 3 চা চামচ গুঁড়া দুধ, দিয়েছি 2 চা চামচ আটা, আর হচ্ছে দিয়েছি 3 চা চামচ সুজি। সব উপকরণ দুধের সাথে মিশিয়ে এখন চুলা অন করে দিয়েছি। তো চুলা অন করার পরে আমাদেরকে অনবরত নাড়তে হবে। এখন দিয়ে দিয়েছি গুড়। গুড় দিলে খুবই ভালো লাগে খেতে, এই জন্য আমি প্রথমে চিনি কমিয়ে দিয়েছি। আর আপনারা যদি চিনি দিয়ে শুধু খিরসা তৈরি করে নিতে চান তাহলে চিনির বাড়িয়ে খিরসা তৈরি করে নেবেন। তা আমি খিরসা নামানোর আগে 1 চা চামচ ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। তা আমি হচ্ছে ডোগুলো দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখানে আমি সবুজ কালার মিশিয়ে নিয়েছি। তারপরে সবুজ কালারটা আমি একটা বোতলে ঢুকিয়ে নিয়েছি, বোতলের মুখে আমি ছিদ্র করে নিয়েছি। তারপরে উপরে দিয়ে দিব সাদা ডো. একেবারে সহজ, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার একটা পিঠা হয়ে গেছে। তা আমি আরেকটা পিঠাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বানিয়ে।
একটু যখন কালার চেঞ্জ হবে, সবুজ কালার, সবুজ ডোর, তখন হচ্ছে আমরা উপরে সাদা ডোটা দিয়ে দিব। তারপরে যখন আবারও কালার চেঞ্জ হবে পিঠার, তখন আমরা মাঝখানে খিরসা দিয়ে বোটে উঠিয়ে নিলে হয়ে যাবে আমাদের পিঠা। তা আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ। তো এখন আপনাদের সাথে শেয়ার করব চালের গুঁড়া দিয়ে দুধ পাকন পিঠা। দুর্দান্ত স্বাদের এই পিঠা তৈরি করা খুবই সহজ, খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো। তা আমি চুলার মধ্যে 1.5 কাপ পানি বসিয়ে দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। পানিতে বলক আসার পরে আমি দিয়ে দিয়েছি হচ্ছে 1 কাপ চালের গুঁড়া। 5 মিনিটের জন্য চুলা লো হিটে দিয়ে ডেকে রেখেছি। তো এখন নেড়ে চেড়ে কাই তৈরি করে নিতে হবে। আমার কাই তৈরি করা হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে 5 মিনিটের জন্য এই কাইগুলো ডেকে রেখে দিব। 5 মিনিট পরে আমি একটা প্লেটে ঢেলে নিব। তা আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি 5 মিনিট পরে, এখনও গরম আছে। আমি দিয়ে দিয়েছি একটি ডিম। এখন এই কাইগুলো আমাদেরকে ভালো করে মলে নিতে হবে। চালের গুঁড়ার কাইগুলো যতটা ভালো করে আমরা মলবো, পিঠাগুলো ততটাই ভালো হবে। একেবারে মসৃণ করে মলে নিতে হবে। হচ্ছে একটা ডিম দিয়ে ভালো করে মলে নিচ্ছি। ডিম হচ্ছে আপনাদের কম বেশি লাগতে পারে, আপনাদের কাই যদি শক্ত হয় তাহলে ডিম একটু বেশি লাগতে পারে। এখন দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আমি 1 চা চামচ তেল দিয়েছি হাতে। তেল দিয়ে আমি আবারও ভালো করে মলে নিচ্ছি। তা আমি 5 মিনিটের মতো এই কাইগুলো মলে নিয়েছি। একেবারে মসৃণ একটা কাই তৈরি করে নিয়েছি আমি। দেখেন কতটা সফট হয়েছে আমার কাইগুলা। এখন এখান থেকে আমি একটা লেচি নিয়ে দুই হাতের মধ্যে ডলে আমি গোল করে নিব। তারপরে উপরে একটু তেল দিয়ে এখন আমাদের লাগবে একটা চা চামচ। একেবারে সহজ, আপনারা যে কেউ দেখলে পারবেন। দেখেন একটা চা চামচ দিয়ে কত সুন্দর ডিজাইন তৈরি করে নিয়েছি। আর আমি সব সময় চেষ্টা করি আপনাদের মাঝে সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য, যেন আপনারা দেখে তৈরি করে নিতে পারেন। একেবারে অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। দেখতে যেমন সুন্দর, খেতে মাশাআল্লাহ এই পিঠাগুলো অসাধারণ। তা আমি একইভাবে সবগুলো পিঠা হচ্ছে বানিয়ে নিব। এই পিঠাগুলো যদি আপনারা আপনজনদেরকে বানিয়ে খাওয়ান ভীষণ খুশি হবে, সাথে সাথে আপনার প্রশংসা করতে বাধ্য হবে।
তা আমি হচ্ছে সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে সেঁকে নিব। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। হালকা গরম তেলের মধ্যে দিয়ে আমরা এই পিঠাগুলো সেঁকে নিব। চুলা মিডিয়াম আঁচে দিয়ে, হাই হিটে দেওয়া যাবে না। হাই হিটে দিলে এই পিঠাগুলো উপর থেকে পুড়ে যাবে, ভিতরে হবে না, কারণ এই পিঠাগুলো অনেকখানি মোটা। তা আমরা চুলা মিডিয়াম আঁচে দিয়ে এই পিঠাগুলো সেঁকে নেব। আর পিঠা সেঁকা যদি আমাদের ভালো হয় তাহলে পিঠার ভিতরে হচ্ছে দুধও খুব ভালোভাবে প্রবেশ করবে। তা আমি হচ্ছে এই পিঠাগুলো এই পিঠ ওই পিঠ করে সেঁকে নিব। এই পিঠাগুলো সেঁকতে আমাদের একটু সময় লাগবে। আমার হচ্ছে এই পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলো পিঠা হচ্ছে সেঁকে নিব। দেখেন আমি সবগুলো পিঠা সেঁকে নিয়েছি। আমার কাছে এই পিঠাগুলো এমনিতেও খেতে ভীষণ ভালো লাগে। তা আমি চুলার মধ্যে 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি আগেই। এখন দিয়ে দেবো হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়েছি একটু লবণ। এখানে আপনারা এলাচ দারুচিনি দিতে পারেন, কিন্তু আমি দিব না, যেহেতু আমার দুধের মধ্যে এই মশলাগুলোর ঘ্রাণ ভালো লাগে না। তো দুধগুলো আর ঘন করব না, আমি চুলা বন্ধ করে দিয়েছি। আমি হালকা গরম দুধের মধ্যে এই পিঠাগুলো দিব। বেশি গরম দুধের মধ্যে এই পিঠাগুলো দিলে উপর থেকে ফসকার মতো হয়ে যাবে, ভালোভাবে দুধ প্রবেশ করবে না ভিতরে। দুধ ঘন্টার জন্য ডেকে রেখেছি, ফিরে এসেছি 2 ঘন্টা পরে। এই 2 ঘন্টার মধ্যে আমার অনেকগুলো পিঠা খাওয়া হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ এক একটা পিঠা কত বড় হয়েছে দুধ খেয়ে। তো এখন আপনাদের সাথে শেয়ার করব ঝিনুক পিঠা। এই পিঠাগুলো তো অসাধারণ খেতে, একদিন বানিয়ে পুরা 1 মাস পর্যন্ত রেখে খাওয়া যায়। তা আমি হচ্ছে 1 কাপ পানি দিয়েছি, 1 কাপ পানির মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ। পানিতে বলক আসার পরে দিয়ে দিয়েছি হচ্ছে 1 কাপ চালের গুঁড়া। তা আমি এখন নেড়ে চেড়ে কাই তৈরি করে নিব। আমি চুলা বন্ধ করে দিয়েছি, কাইগুলো একটা প্লেটে ঢেলে নিয়েছি। গরম থাকা অবস্থায় এই কাইগুলো আমাদেরকে মলে নিতে হবে, খুব ভালোভাবে মলে নিতে হবে। আমি একটু তেল দিয়ে নিয়েছি। এই পিঠাগুলো ভীষণ ভালো লাগে খেতে, আমার বাচ্চারাও খুবই পছন্দ করে। একসাথে হচ্ছে অনেকগুলো পিঠা বানিয়ে আপনারা একটা বয়মে রেখে দিতে পারেন, পুরো 1 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। একেবারে সহজ, আপনারা দেখেই বুঝে নিতে হবে।
কোনো রকমে আমাদের পিঁড়ি কিংবা বেলুনের দরকার হবে না এই পিঠাগুলা বানাতে। দুই হাতের তালুই হচ্ছে যথেষ্ট। এখন লাগবে হচ্ছে দুটো চিরুনি। দেখেন খুবই সহজ, আপনারা দেখেই বুঝে নেবেন। হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে হবো একেবারে ঝিনুকের মতো। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। তা আমি হচ্ছে আপনাদের সাথে চেষ্টা করেছি প্রতিটা পিঠার হচ্ছে রেসিপি একেবারে সহজভাবে শেয়ার করার জন্য। আমার এই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের দোয়া ভালোবাসা হচ্ছে সামনে এগিয়ে যেতে পারবো। এমন সহজ রেসিপিগুলো দেখানোর জন্য মন থেকে উৎসাহ পাবো। তা আমি এই পিঠাগুলো হচ্ছে এই পিঠ ওই পিঠ করে ভেজে নিব। এই পিঠাগুলো আমাদেরকে চুলা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে, তাহলে এই পিঠাগুলো হচ্ছে আমাদের অনেক দিন মুচমুচে থাকবে। আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি পিঠাগুলো ভেজে উঠিয়ে রেখেছি। এখানে আমি শিরা তৈরি করে নিব। আমি দিয়েছি 1 কাপ চিনি, দিয়েছি হচ্ছে 1 কাপ পানি। তা আপনারা 1 কাপ চিনির মধ্যে হাফ কাপ হচ্ছে পানি দিবেন। আমি আমার মেয়ের সাথে কথা বলতে বলতে 1 কাপ চিনির মধ্যে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। আমাদেরকে ঘন একটা হচ্ছে চিনির শিরা তৈরি করে নিতে হবে। আমার এই চিনির শিরাটা হয়ে গেছে। চিনির শিরার মধ্যে আমি পিঠাগুলো দিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে নেব। তো আমি আজকে আপনাদের সাথে যে পিঠার রেসিপিগুলো শেয়ার করেছি, এই শীতে একবার হলেও বানিয়ে খাবেন, আপনজনদেরকে খাওয়াবেন। আর আমার কথার মধ্যে যদি ভুল থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফিজ।